এই মুহূর্তে সবচেয়ে বড় খবর, বিগ ব্রেকিং নিউজ, আবারও কংগ্রেসে যোগদান, শাসক দলের হেভিওয়েট নেতারা পদত্যাগ করলেন শয়ে শয়ে। অর্থাৎ উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরার একেবারে বাধারঘাট, বাগমা কার্যত মণ্ডল নেতৃত্বদের দল ছাড়ার হিড়িক, তাদের হাতে দলীয় পতাকা তুলে দিলেন কংগ্রেসের জেলা সভাপতি টিটন পাল। উদয়পুরের রাজনৈতিক ভূমিকা এখন সময়ের অপেক্ষা বলে মনে করানো হচ্ছে। তবে দিকে দিকে রাজনৈতিক উত্তপ্ত যতই পারদ বাড়ছে, হিংসার রাজনীতি ততই কি যোগদানের হিড়িক প্রবণতা বাড়া দেখতে পাচ্ছি আমরা। কিন্তু এই বিষয়ে টিটন পাল বলেন, আস্তে আস্তে বিজেপির কার্যকর্তা মণ্ডল নেতারা দল ছাড়ছেন, কেননা মন্ত্রী বিকাশ দেববর্মার কারণে নাকি না কোনো একটা অজুহাতের কারণে। একসময় তারা কংগ্রেসই করত, তাই ঘরের ছেলে ঘরে ফিরল বলে এমনটাই মনে করছেন রাজনৈতিক মহল। তবে সুদীপ রায় বর্মন এই বিষয়ে কতটা গ্রহণযোগ্যভাবে কার্যত রাজ্যের দিক থেকে এগিয়ে আসবে শুধু সময়ের অপেক্ষা বলে মনে করানো হচ্ছে। তবে পাল্টা অভিযোগ দিচ্ছে বিজেপির শাসকের নেতারা। তবে মন্ত্রী বিকাশ দেববর্মার এলাকা থেকেও কিন্তু এদিন যোগদান সমাবেশ হবে আশ্বাস দিয়েছে ব্লক কংগ্রেস নেতৃত্ব বলে সূত্র মারফত খবর সম্ভবত জানানো যাচ্ছে। তবে এবার এবার যে মনু বিধানসভা, বাগমা, একাধিক জায়গার যে ঊনকোটি জেলার যে চিত্রগুলো আমরা জানতে পারছি, এছাড়াও কৈলাসহর, তিপ্পান্ন কৈলাসহর, এছাড়াও আমরা দেখতে পাচ্ছি যে সরাসরি মাথাবাড়ি, একাধিক জায়গার যে চিত্র, সেটা উদয়পুরের কংগ্রেসের হেভিওয়েট জেলার সভাপতি টিটন পালের হাত ধরে কংগ্রেসে যোগদান। আর এই বিষয়ে প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা জানিয়েছেন, এই রাজ্যে আইন শৃঙ্খলা পরিস্থিতি একেবারে নেই, পুলিশ প্রশাসনের এবং মুখ্যমন্ত্রীর নিকটে যেহেতু আন্দোলন করেও কোনো রকমের সুরাহা পাবে কি কংগ্রেস সমর্থকগণ, এটাই শুধু সময়ের অপেক্ষা। দিকে দিকে একের পর এক নেতারা দল ছেড়ে ফের কংগ্রেসে যোগ দিচ্ছেন। শাসকের বড় থাবা বসালেন টিটন পাল, কংগ্রেসের হেভিওয়েট নেতা। রাজনৈতিক সমীকরণ চিত্রটা পাল্টে যেতে পারে উত্তর পূর্বে রাজ্যে ত্রিপুরায়, এমনটাই রাজনৈতিক মহল অনুমান করছেন। তবে ত্রিপুরার রাজনৈতিক ভবিষ্যৎ নিয়ে উঠেছিল প্রশ্ন, মানুষের দরবারে কি এবার শাসকের মুখপাত্র, যিনি প্রতিদিন সাংবাদিক সম্মেলন করেন এবং কার্যত কংগ্রেস বনাম বিজেপির মধ্যে টেক্কা দিয়া দিয়ে চলছে, তো এবার দল ভাঙানোর হিড়িক, শয়ে শয়ে বিয়াল্লিশ জনেরও বেশি ভোটার যোগ দিলেন কংগ্রেসে। তবে এই অভিযোগের ভিত্তিতে বিজেপির মন্ত্রী বিকাশ দেববর্মাকে যতদিন না পদ থেকে সরানো হবে, তার মন্ত্রী পদত্যাগ না করবে, ততদিনই কিন্তু যোগদানের একটা প্রবল উৎসাহ দেখা যেতে পারে বলে এমনটাই খবরের ইঙ্গিত আমরা পাচ্ছি দর্শক বন্ধুগণ। তবে এই বিষয়ে বিজেপির পক্ষ থেকে কোনো উত্তর পাওয়া যায়নি বলে সূত্র মারফত খবর জানতে পারছি। উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে ফের বড় ধসের মুখে। কার্যত রাজনৈতিক মহলে যে পারদ, সেটাই সুদীপ রায় বর্মন কি খেলাটা মেন ফ্যাক্টর, সেটাই সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। কিন্তু রাজনৈতিক মহলে যে ভূমিকা, সেটাই রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি তার দলের কার্যকর্তাদের ঠিকঠাক যে দলের ভাঙন সেটা কি রুখতে পারছেন না বলে এমনটাই মনে করেছেন ব্লক কংগ্রেস নেতৃত্ব। এই মুহূর্তের সবচাইতে বড় খবর, উত্তর পূর্বের রাজ্যে ত্রিপুরাতে প্রতিনিয়ত যোগদানের হিড়িক। আপনাদের সঙ্গে প্রতিবেদনটি Sobuj banga news তুলে ধরছে। আর চ্যানেলের সঙ্গে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। এই মুহূর্তে উদয়পুরে কংগ্রেসের একটা কর্মসূচি, সেই কর্মসূচিতে ব্যাপক হারে মানুষের যে ঢল বা জনঢল, সেটাই শুধু সময়ের অপেক্ষা বলে মনে করানো হচ্ছে। এই মুহূর্তের সবচাইতে বড় খবর, বিগ ব্রেকিং নিউজ, রাজ্য রাজনীতির ভূমিকা নিয়ে ফের কংগ্রেসে যোগ দিলেন শাসকের বহুকর্মী।